বছরের শেষ দিন পার্টিতে একটু ভাজা না হলে হয়? আর ঠিক এইভাবে রস বেরোনো মিষ্টি, সেটাও তো চাই। নুন ঝাল মিষ্টির কম্বিনেশন চাই। আর বছরের শেষ দিনে ঠিক এইভাবে ভাজা আর রসে টুবো টুবো হওয়ার মিষ্টির জন্য আজ আমার চ্যানেলে কি বানাতে চলেছি দেখিয়ে নিই আপনাদের। খুব সুন্দর দেখতে লাগছে না, রসের মধ্যে ডুবে আছে। আর একটু ভালোভাবে দেখায়, একদিন বাসি হওয়ার পরে আর নতুন করে রস ঢালার পরে পুরো রসের মধ্যে ফুলো ফুলো হয়ে রয়েছে এই বড়াগুলো। তো চলুন বন্ধুরা, বছরের শেষ দিনে মিষ্টিমুখ করানোর জন্য জেনে নিই কেমনভাবে বানাতে চলেছি। এই যে এখানে রয়ে গেছে ব্যাটার, আজকের ব্যাটারটা মা বানিয়েছে, আর ওপরে সুন্দর করে ছড়ানো আছে মৌরি। এই ব্যাটারটা দিয়েই তৈরি হবে আজকের মিষ্টি। তো ব্যাটার যেহেতু রেডি, তাই প্রথমে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আছে রস, রসে টইটুম্বুর ব্যাপার। আর শীতকাল মানে খেজুর গুড়ের রস। কড়াইতে তেলও চাপিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর ছোট ছোট বড়া ভাজো আর রসে ডোবাও, ব্যাস তৈরি। বাট ব্যাটারটা কি সেটা তো জানতে হবে। আর আজকে আমাদের শিল্পী রেডি। মাই হঠাৎ বলল যে রস দিয়ে বড়া করলে কেমন হয়। আর এই হচ্ছে ব্যাটার, প্লেন ব্যাটার, কিচ্ছু নেই। কলাইয়ের ডাল আগের দিন ভিজিয়ে বেটে নাও, আর বাটার পর খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দেওয়া হয়েছে মৌরি আর খুব সামান্য খাবার সোডা আর খুব সামান্য নুনও। এরপর গরম তেলে ঠিক বড়ি দেওয়া স্টাইলে ছোট্ট ছোট্ট বড়া ভেজে নিতে হবে। এবার কেউ চাইলে বড় বড় বড়াও করতে পারে, কারণ এগুলো তেলে পড়লে একটু তো বেড়ে উঠবেই, তার ওপর যখন রসে পড়বে আরেকটু বড় হবে। তাই বড় বড়া করলে ওই একটু মুশকিল, একটু বেশিই বড় হয়ে যাবে। এই ছোট ছোট বড়া মা দিয়ে দিচ্ছে একদম বড়ি দেওয়া স্টাইলে। এই স্টাইলে দিতে কিন্তু আমি পারি না, এটা মায়ের এক্সপার্ট হাত আর হচ্ছে অভিজ্ঞতা। তো যেহেতু এটা আমি করলে হয়তো অল্প অল্প করতাম, মা এক্সপার্ট হাত, তাই একদম এক কড়ায় ভর্তি ভর্তি করে ভাজতে দিয়ে দিয়েছে। তো মিশ্রণটা আবারও বললাম, কিচ্ছু না, কলাইয়ের ডাল আগের দিন ভিজিয়ে রাখবেন, পরের দিন মিক্সিতে বাটতে পারেন, শিলে বাটতে পারেন। তাতে খুব সামান্য নুন, একটু খাবার সোডা, আর যেহেতু মিষ্টিতে একটু মৌরির গন্ধ থাকলে ভালো লাগে তাই মৌরি দেওয়া আছে। মৌরি দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমরা বড়ি দিই। ফেটিয়ে নেওয়ার পরে গরম তেলে লাল লাল করে ভেজে নিয়ে রসে দিয়ে দিতে হবে। তবে চুপি চুপি একটা কথা বলি, ফিস্ট হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, বাড়িতে অনেক খেজুর গুড়ের রসগোল্লা আসছে, রসটা ফেলে দেবেন না, রসটাকে রেখে দিন, দরকার পড়লে আরেকটু বাড়িতে রস করে নিন, খেজুর গুড় তো শীতকালে অ্যাভেলেবেল আছে। আর এই দেখুন একটা ভাজা আমি তুলে নিয়ে দেখে নিচ্ছি কতটা মচমচে হয়েছে, পুরো ক্রিস্পি হয়েছে। আর সেই রস দিয়ে বানিয়ে ফেলুন সুন্দর সুন্দর রস বড়া। এটা হচ্ছে কলাইয়ের ডালের রস বড়া। তো কথা বলতে বলতে এক খোলা আমাদের ভাজা হয়ে গেছে, রসে দিয়ে দেওয়ার পালা।
এই রসে কিন্তু ভিজতে একটু সময় লাগবে, জিলিপির মতো ইনস্ট্যান্ট হয়ে যাবে না। যেহেতু রসগোল্লার রসের মতো পাতলা রস করা আছে, তাই এই রসটায় ভিজতে একটু সময় লাগবে। 3-4 ঘন্টা প্রায় ভিজিয়ে রাখতেই হবে, তবে খুব ভালোভাবে ভিতরে রসটা ঢুকবে। তো কথা বলতে বলতে মায়ের দ্বিতীয় খোলাও ভাজা হয়ে গেছে, এটাও দিয়ে দেওয়া হবে রসের মধ্যে। এই বড়া কিন্তু গরম গরম খেতেও খুব ভালো লাগে, বেশ ক্রিস্পি থাকে। কেউ চাইলে আমার মতো 2-4টে এমনিও সাটিয়ে দিতে পারো। রসেতে বড়া ফেলা হয়ে গেছে। এরপর একে খুব ভালোভাবে রসটাকে দুদিকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। তো সেরকমই চেষ্টা করা হচ্ছে এবং একে রেখে দিতে হবে, রেস্টের টাইম দিতে হবে 3-4 ঘন্টা। তো মোটামুটি আধ ঘন্টা রেস্ট টাইমের পর দেখুন কতটা রস ঢুকে গেছে ভেতরে। আমি একটা তুলে দেখাই, এই দেখুন, ওরে বাপরে
বাবা, ফিনকি দিয়ে রস উঠছে এখনই।
আজকে রসবড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার নিজেরা বানিয়ে নেবেন। এই উৎসবের মরশুমে রস কিন্তু বাড়িতে থাকে, না হলে একটু বানিয়ে নিয়ে করে ফেলুন রসবড়া।